হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome English অনার্সের আজকের ক্লাসে। তোমরা প্রত্যেকে English honours নিয়েছো, সবে মাত্র ইংলিশ অনার্সে তোমরা ভর্তি হয়েছো। ইংলিশ অনার্সের পুরো এই জার্নিতে তোমাদেরকে welcome জানাচ্ছি এবং এটুকু কথা দিচ্ছি, পুরো ইংলিশ অনার্সের সিলেবাস খুব সহজ সরলভাবে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব, কারণ খুব একটা জটিলতা আমি পছন্দ করি না। আমার অন্যান্য ক্লাস, আগের বিভিন্ন ব্যাচ বা ইউটিউবে বিভিন্ন ভিডিও যদি তোমরা দেখো, বুঝতে পারবে কতটা সহজ সরল করে আমি বিভিন্ন কঠিন টপিকগুলো আলোচনা করে থাকি। তোমাদের জন্য কোনো ব্যতিক্রম হবে না। তোমরা যারা English honours নিয়ে ভাবছো কি পড়বে কি করবে, আমি তোমাদের কথা দিচ্ছি খুব সহজভাবে এই পুরো সিলেবাসটা আমি কভার আপ করব। আপাতত আমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হব। মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে তোমাদের D S C one English honours semester one পরীক্ষা হতে চলেছে। আজকের এই প্রথম ক্লাসে আমি তোমাদেরকে English honours ডিএসসি ওয়ানের সিলেবাস সম্পর্কে একদম ডিটেলসে আলোচনা করব। কোনো জটিলতা থাকবে না, এরপর তোমার বুঝতে কোনো রকম অসুবিধা থাকবে না। শুধু এটাই নয়, শুধু সিলেবাস নয়, আমি কোয়েশ্চেন প্যাটার্ন নিয়েও আলোচনা করব। কেমন ধরনের কোয়েশ্চেন আসবে, কোথা থেকে কটা কোয়েশ্চেন আসবে, কটা কোয়েশ্চেনই বা তোমাদের লিখতে হবে, এবং আমি সব শেষে ডিসকাস করব আমি কত সহজে কত অল্প সংখ্যক কোয়েশ্চেনের মাধ্যমে তোমাদের এই পুরো সেমিস্টারটা কভার আপ করাবো। সুতরাং আজকের এই ক্লাসটা খুব মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকো, তোমার জন্য খুবই ভ্যালুয়েবল হতে চলেছে আজকের এই ক্লাসটা। ঠিক আছে, তাহলে আলোচনা করব আজকে আমাদের ডিএসসি ওয়ানের সিলেবাস। দেখো, ডিএসসি ওয়ানের সিলেবাসের মধ্যে প্রথমেই রয়েছে আমাদের এই পুরো পেপারটা পোয়েট্রি সেকশনের উপর। এর পরবর্তী আমরা সেমিস্টার টুতে গিয়ে প্রোজ সেকশন, তার পরবর্তীতে ড্রামা সেকশনে যাব। বাট এই মুহূর্তে ওল্ড সিলেবাসে কিন্তু এইভাবে ভাগ ছিল না, কিন্তু নিউ সিলেবাস যেটা শুরু হয়েছে তোমাদের সময়ে যে নতুন সিলেবাস রয়েছে সেই সিলেবাসে এইটা কিন্তু পুরো পোয়েট্রি সেকশনের ওপর রয়েছে। অনলি পোয়েট্রি, পাঁচটা মাত্র কবিতা আমাদেরকে কভার আপ করতে হবে এই সেমিস্টার। আমি প্রত্যেকটা ডিটেলসে আলোচনা করছি। দেখো, ফার্স্টে এক নাম্বার, এই সেকশন কিন্তু খুবই important, history of English literature. আগে ওল্ড সিলেবাসে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের উপর সিসি ওয়ানে টোটাল একটা পেপার পড়তে হতো, কিন্তু এখন সিলেবাসটা রিভাইজ করার পর নতুন করে যেটা ঠিক করা হয়েছে, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার বিভিন্ন পার্টে পার্টে ভেঙে ভেঙে আলোচনা করা হয়। সেমিস্টার ওয়ানে তোমরা পড়বে poetry of history of English literature, তারপরে prose of history of English literature semester টুতে, তার পরবর্তীতে ড্রামার ইতিহাস তোমরা জানবে। ঠিক আছে, আপাতত আমরা poetry of history of English literature সম্পর্কে এই সেমিস্টার সেমিস্টার ওয়ানে আমরা জানব। তাহলে সবটাও কিন্তু আবার তোমাদের নেই, মানে তোমাদের কলেজ থেকে প্রথমে রেকমেন্ড করা হবে history of English literature David Daiches or অ্যালবার্টের বইটা, এডওয়ার্ড অ্যালবার্ট। সুতরাং এই এডওয়ার্ড অ্যালবার্ট বা ডেভিড ডেচেস বা history of English literature others যে বুকস রয়েছে তার মধ্যে সবটা কিন্তু তোমরা যারা পড়তে চাইছো পড়তে কিন্তু হবে না, সিলেবাসে কিন্তু সবটা নেই। কোথা থেকে আছে তাহলে? আছে history of English literature poetry, only পোয়েট্রির হিস্ট্রিটাই রয়েছে, সেটাও Elizabethan age to modern age, modern age পর্যন্ত রয়েছে। কোথা থেকে? এলিজাবেথিয়ান এজ থেকে। তার মানে Old English period and Middle English period তোমাদের সিলেবাসে এই মুহূর্তে নেই। তোমরা পড়বে কোথা থেকে? Elizabethan age to modern age history of English poetry, এই সেকশন। ঠিক আছে, তাহলে এবার একটু বলে রাখি এই সেকশন। আচ্ছা, আমি কোয়েশ্চেন কিভাবে আসবে নাম্বার ডিসকাশন পরে করছি, আগে পুরো সিলেবাসটা তোমাদের সঙ্গে ডিসকাস করে নিই। তার পরবর্তীতে আমি বললাম পাঁচটা আমাদের পোয়েট্রি থাকবে, পাঁচটা পোয়েট্রি সম্পর্কে দেখে নিই। দেখো যেমন রয়েছে প্রথম পোয়েট্রি, সেটা হচ্ছে sonnet number seventy three. Sonnet number seventy three is written by William Shakespeare. William শেক্সপিয়ারের লেখা যে একশো চুয়ান্নটা সনেট রয়েছে তার মধ্যে সনেট নাম্বার সেভেন্টি থ্রি, তিয়াত্তর নাম্বার সনেটটা আমাদের সিলেবাসের অন্তর্গত। ঠিক আছে, সুতরাং সেভেন্টি থ্রি সনেটটা আমাদেরকে পড়তে হবে প্রথম আমাদের পোয়েট্রি হিসাবে। পরবর্তীতে রয়েছে the Sun Rising by John Donne. ভীষণই সুন্দর একটি কবিতা জন ডানের। It is called the metaphysical poet John Donne and metaphysical poetry the Sun Rising. মানে পড়লে তোমরা আশ্চর্য হয়ে যাবে কিভাবে সূর্যকে এখানে কবি নিজে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছে। সূর্য যে সবকিছু পাওয়ার যার মধ্যে রয়েছে, পুরো বিশ্বকে চালনা করছে, তাকেই নিজের সার্ভেন্ট বানিয়ে ফেলতে চাইছে কবি। অসাধারণ একটি কবিতা, মেটাফিজিক্যাল। এখানে দেখতে পাবে কবির বুদ্ধিদীপ্ততা, উইট।
সুতরাং এই এজ সম্পর্কে আমি তোমাদের জানাবো, ঠিক আছে? জন ডান সম্পর্কে জানাবো এই কবিতাটি পড়ানোর সময়। খুব সুন্দর একটি কবিতা বলে রাখছি। তারপর To Autumn, To Autumn written by John Keats. John Keats is an romantic writer. William Wordsworth সেই seventeen ninety eight with Lyrical Ballads যে রোম্যান্টিক এজে শুরু করেছিলেন William Wordsworth and his friend Samuel Coleridge, সেই সময়ের রোম্যান্টিক এজ যেটা কন্টিনিউ করছেন জন কিটস। জন কিটসের আমরা রোম্যান্টিক পোয়েম পড়ব টু অটাম। এই টু অটাম কবিতাটা আমরা পড়ব এই সিলেবাসে, ঠিক আছে? আমাদের তিন নম্বর কবিতা হয়ে গেল, চার নম্বর সেকশনে হয়ে গেল। তার পরবর্তীতে আমরা করব The Second Coming, The Second Coming by W B Yeats. এটা কিন্তু একটু কঠিন কবিতা, যদিও আমি খুব সহজ করে করাবো। সেকেন্ড কামিং, সেই নৈরাশ্য পুরো বিশ্বের মধ্যে একটা অবক্ষয়ের চিত্র তুলে ধরেছেন ডব্লিউ বি ইয়েটস আমাদের সেকেন্ড কামিং এর মাধ্যমে, এবং তিনি এক্সপেক্ট করছেন জেসাস ক্রাইস্ট দ্বিতীয়বারের জন্য এই পৃথিবীতে আসবেন, his second coming. সেই সেকেন্ড কামিং কবিতাটা আমরা পড়ব এই সিলেবাসের পাঁচ নম্বর সেকশন আর চার নম্বর কবিতা হিসাবে। লাস্ট লাস্ট যে কবিতাটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে Crow's Fall, Crow's Fall by Ted Hughes. Ted হিউজেসের ক্রোস ফল, এটি একটি কাকের গল্প, সাধারণ কাক নয়, যে কাক এক সময় সূর্যকে অ্যাটাক করতে গেছিল, তার নিজের মধ্যে এত গর্ব হয়েছিল যে আমি পৃথিবীতে সেরা, যে সূর্যকেও আমি চ্যালেঞ্জ করতে পারি। এবং এখানে কবি বলছেন যে কাক এক সময় হোয়াইট ছিল, সেই হোয়াইট কাক সূর্যকে যখন চ্যালেঞ্জ করেছে, সূর্যের সামনে যখন গেছে, সে পুড়ে গেছে। ঠিক যেমন ভাবে আমরা স্যাটার্নের ডাউনফল দেখি প্যারাডাইস লস্টে, সেরকম ভাবে এই ক্রো ডাউনফল আমরা দেখব, এবং turned into black and his voice turned into hoarse, কর্কশ একটা আওয়াজ। এই পুরো স্টোরিটা, পুরো কবিতাটা আমরা দেখতে পাবো ক্রোস ফল কবিতাতে। তাহলে পুরো যে সিলেবাসটা আমি কিন্তু সংক্ষেপে বললাম তোমাদের কাছে, খুব সহজ সরল একটা সিলেবাস, কোনো জটিলতা নেই। এবং এই কবিতাগুলো থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার কিন্তু হতে পারে, যেগুলো তোমাদের পরীক্ষায় লিখতে হবে। কিন্তু আমি কথা দিচ্ছি, এই কবিতাগুলো থেকে খুব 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 অল্প সংখ্যক কোয়েশ্চেন তোমাদেরকে আমি করাবো, কোনো টেনশন নিতে হবে না। আমি যে কোয়েশ্চেনগুলো দেব ওই কোয়েশ্চেনগুলোর মধ্যে থেকেই তুমি পরীক্ষায় কমন পাবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। তোমরা যারা অফলাইন ক্লাস করছো তারা নিশ্চিন্ত থাকো, শুধু আমি যে অনুযায়ী বলবো সেই অনুযায়ী তোমাদের প্রিপারেশনটা নিতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে, কারণ প্রথম তোমরা ইংলিশ অনার্সে পদার্পণ করেছো। আর তোমরা যারা ভিডিওতে আমাকে দেখছো, জেনে রাখো আমি এই চ্যানেলে প্রতিনিয়ত English honours রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করতে থাকি। আমার অরিজিনাল ক্লাসকে আমি আপলোড করে দিই তোমাদের উপকারের জন্য। তাই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করে রেখো, তোমার তাতে অনেকটা উপকার হবে ইংলিশ অনার্সের এই যাত্রায়। এবং তোমরা যারা আমার কাছে অফলাইন ক্লাস তো করছোই, অনলাইনে যারা ভর্তি হতে চাইছো, টিউশন নিতে চাইছো অথবা নোটসের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। দায়িত্ব নিয়ে বলছি, খুব সহজভাবে, খুব সহজ সরলভাবে আমি কিন্তু পুরো ইংলিশ অনার্সটা তোমাদের কমপ্লিট আপ করাবো। আগের বিভিন্ন সেমিস্টারগুলোতে বিভিন্ন ব্যাচে আমি কিন্তু এইভাবেই ওদেরকে নাম্বার ভালো তুলতে হেল্প করেছি। তাহলে এবারে আলোচনা করে নেব, সিলেবাসটা তো আমরা দেখলাম, এই সিলেবাসের নাম্বার ডিভিশন কিভাবে হবে। টোটাল তোমাদের যে এক্সাম হবে সেটা হবে হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কস। এই সেভেন্টি ফাইভ মার্কসে তোমাদের টোটাল এক্সামটা হবে পঁচাত্তর নাম্বারের পরীক্ষা। এই পঁচাত্তর নাম্বারের নাম্বার ডিভিশন কিভাবে থাকবে সেটা এবার একটু জেনে নিই। প্রথমেই এই সেকশনটা, এই হিস্ট্রি অফ ইংলিশ পোয়েট্রি, এখান থেকে এটা কিন্তু খুব বড় একটা সেকশন, পুরো history of English poetry from Elizabethan to modern age, এখানে অনেকটা অংশ কভার করছে। এখান থেকে টোটাল থাকবে তিনটে question. Out of three question তোমাকে লিখতে হবে একটা আনসার, একটা কোয়েশ্চেন এর আনসার তোমাকে লিখতে হবে তিনটের মধ্যে থেকে। এবং নাম্বার কত থাকবে? Fifteen. Fifteen into one, that means এখান থেকে ফিফটিন মার্কস এর একটা কোয়েশ্চেন তোমায় অ্যাটেন্ড করতে হবে তিনটে কোয়েশ্চেনের মধ্যে থেকে, ঠিক আছে? এখানে গেল পনেরো নম্বর। তার পরবর্তী এই সেকশন থেকে আবার আসবে ফাইভ মার্কসের একটা কোয়েশ্চেন তোমায় লিখতে হবে।
ফাইভ মার্কসের একটা question out of three question, তিনটে কোয়েশ্চেন আবার দেওয়া হবে পাঁচ নাম্বারের শর্ট নোট টাইপের, সেরকম তোমাকে তার মধ্যে থেকে এক নাম্বার এই একটা কোয়েশ্চেন লিখতে হবে। তাহলে কত হলো? এই সেকশন থেকে আমরা পেলাম টোয়েন্টি মার্কস। পঁচাত্তর নাম্বারের মধ্যে কুড়ি নাম্বার এই সেকশনটা থেকে আমার আসবে, কুড়ি নাম্বারের কোয়েশ্চেন আমি এখান থেকে অ্যাটেন্ড করতে পারবো। তার পরবর্তী এখান থেকে আমার আসবে পরবর্তী ফিফটি ফাইভ মার্কস। এই ফিফটি ফাইভ মার্কস কিন্তু আসবে এই পাঁচটা কবিতা থেকে। কিভাবে আসবে বলছি, এই পাঁচটা কবিতা পাঁচটা কবিতা থেকে পনেরো নাম্বারের একটা করে কোয়েশ্চেন, মানে পাঁচটা কোয়েশ্চেন থাকবে। এখানে পাঁচটা নয়, এখানে আমার লিখতে হবে তিনটে কোয়েশ্চেন থাকবে, কিন্তু পাঁচটা পাঁচটা কবিতা থেকেই একটা একটা করে কোয়েশ্চেন থাকবে। কি কোয়েশ্চেন থাকবে সেটা কিন্তু আমি ক্লাসে বলে দেবো এবং যেগুলো বলবো তার মধ্যেই থাকবে শিওর। সুতরাং এই পাঁচটা থেকে আমায় লিখতে হবে তিনটে কোয়েশ্চেন। এই তিনটে কোয়েশ্চেন that means এখান থেকে আমার হচ্ছে ফর্টি ফাইভ মার্কস, পঁয়তাল্লিশ নাম্বার আমার কিন্তু হয়ে গেল। এই out of fifty five forty five broad question লিখতে হবে, তিনটে ব্রড কোয়েশ্চেন। তাহলে একটা এখান থেকে ব্রড কোয়েশ্চেন, এখান থেকে হচ্ছে তিনটে ব্রড কোয়েশ্চেন, তার মানে টোটাল হচ্ছে সিক্সটি মার্কস, চার পনেরো ষাট। সুতরাং সিক্সটি মার্কসের আমার কোয়েশ্চেন কিন্তু ব্রড কোয়েশ্চেন লিখতে হবে। আর কত বাকি রইল? Ten marks. সেই টেন মার্কসের মধ্যে এখানেও পাঁচ নাম্বারের পাঁচটা কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা থেকে লিখতে হবে দুটো, that means ten. এখান থেকে দশ নাম্বারের উত্তর আমায় করতে হবে, যেটা শর্ট নোট লাইন তুলে কিছু কোয়েশ্চেন্স থাকবে, সেইগুলো থেকে আমার পাঁচটা কোয়েশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটো কোয়েশ্চেন। তাহলে কত হলো? Fifty five. তাহলে টোটাল নাম্বার আমার হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কস। এই সেভেন্টি ফাইভ মার্কসে আমার D S C one semester one English honours তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং তোমাদেরকে পাশও করতে হবে। শুধু পাশ নয়, আমি গ্যারান্টি দিচ্ছি অনেকটা বেশি নাম্বার কিন্তু তোমরা পেতে পারবে। শুধু মন দিয়ে আমার কথাগুলো শোনো এবং ক্লাসটা খুব মন দিয়ে ফলো করো। আমি কিন্তু তোমাদের যেভাবে প্র্যাকটিস করাতে থাকবো সেইভাবেই করবে, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। সুতরাং এখানে সিলেবাস কিন্তু খুব বড় নয়, কিন্তু প্রথম যেহেতু ইংলিশ অনার্সে তোমরা পরীক্ষা দিতে চলেছো সেই জন্য একটু ডিফিকাল্ট তো অবশ্যই, সেই জন্য আমি প্র্যাকটিস অনেকটা পরিমাণে করাবো। সেটা তোমরা অনলাইনেই করো বা অফলাইনেই করো, যেভাবেই আমার কাছে ক্লাস করো আমি কিন্তু প্র্যাকটিস করাতে থাকবো। এবং প্রত্যেকটা কবিতার আমি ইন্ট্রোডাকশন ক্লাস করাবো, তারপর কবিতা লাইন বাই লাইন বোঝাবো, তার পরবর্তীতে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে একদম বাংলায় ধরে ধরে বুঝিয়ে দেব এবং প্রত্যেকটা কোয়েশ্চেন নিয়ে ডিটেলসে ডিসকাশন করব এবং হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারে কোয়েশ্চেন আনসারগুলো ডিটেলসে ডিসকাস করব। সুতরাং আশা করি পুরো ক্লাসটা এনজয় করেছো এবং আর কোনো প্রবলেম আশা করি নেই। যদি প্রবলেম থাকে পরবর্তী সময় মনে হয় আমায় জানাবে। আর তোমরা যারা অনলাইনে ক্লাস করছো তারা আমায় কমেন্ট সেকশনে যে কোনো প্রবলেম সম্পর্কে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না, কারণ তারাও তাহলে কিন্তু এই সিলেবাস সম্পর্কে অবগত হবে, উপকৃত হবে। ঠিক আছে, thank you very much. Next ক্লাসে আবার অরিজিনাল পোয়েট্রি ক্লাসে দেখা হবে। বাই।